যেমন কিনি এমনই বেচি, কারণ কমে কিনি তাই কমে বেচি। অনেকে বলে ভাই সেল বেশি প্রফিট কম, না সেল বেশি হলেই প্রফিট অটোমেটিক্যালি বেশি হয়ে যায়। এটা 1,75,000 না, এটা 1,65,000 ভাই, দিয়ে দিলাম কাস্টমারের লেগে 1,90,000 টাকায়।
মানে নেকেটের থেকে এসএফ এর দাম কম, বরাবর 35 করে দেন তো ভাই এটারে।
হ্যাঁ ঠিক আছে দিছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোম্যানের নতুন আরো একটা ভিডিওতে। আমরা আজকে এমন একটা শোরুমে আসছি যেটা কিনা ঢাকা শহরের ভিতরে সবচেয়ে অল্প দামে বাইক বিক্রি করে থাকে এই শোরুমটাতে। আমরা আছি তুষার ভাই শোরুমে, আমরা আছি নাহিন বাইক গ্যালারিতে। অলরেডি তুষার ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
2025 সালে তুষার ভাইয়ের এটাই প্রথম ভিডিও।
হ্যাঁ
ভাই প্রথম ভিডিও উপলক্ষে দাম কেমন থাকবে আজকে?
দাম বরাবরই রিজনেবল থাকে আমার কাছে, কম প্রাইসে গাড়ি সেল করি আমি।
তুষার ভাইয়ের গাড়ি বেশিক্ষণ থাকে না, যারা বাইক কিনবেন খুব দ্রুত বাইকের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে,
FZ version 3, Suzuki Gixxer SF, 4V S Connect, Hero Hunk, Discover, Apache RTR, এই জিক্সার FIABS, এই FZ version 2, FZ version 3, Gixxer FIABS, বাজাজের Discover 125, FZ version 3, Honda Livo, Suzuki Gixxer, Yamaha Saluto,
version 3 আছে পাশে। আমি যেটা দেখলাম তুষার ভাইয়ের কাছে ইয়ামাহার সুজুকির গাড়ি সবচেয়ে বেশি আছে।
জি হ্যাঁ, তারপরে হোন্ডা ট্রিগার, হ্যাঁ, জিক্সার মনোটন ক্লাসিক,
ট্রিগার অনেকে খুঁজেন কিন্তু এই বাইকটা। ভাই এনটর্ক দেখাবেন না আজকে? অল্প কিলো চলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্টর্ক এই যে একদম আমার হাতেই চাবি, আমি নিজেই চালায় অবাক। গাড়িটা আসলে অনলি 2800 কিলো চলা।
মাত্র 800 মিটার দেখিয়ে দেন না ভাই একটু।
হ্যাঁ হ্যাঁ, 24-এর মডেল, 2800 কিলো চলা।
জেনুইন মিটার, জেনুইন মিটারে গাড়ি পাওয়া কিন্তু খুব কষ্ট।
হ্যাঁ
দেখেন কতগুলো চলছে, কোথায় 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 2877 কিলোমিটার চলছে।
এই যে 2877।
এক আপুর নামে গাড়ি এটা।
হ্যাঁ, গাড়ির বয়স 2.5 থেকে 3 মাসের মতো হবে। গাড়িটা খুব ভালো, একদম চালায় খুব স্মুথ।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা ব্যবহার করতেছি আমি, গতকালকেও চালাইছি, আজকেও চালাইছি, খুব ভালো লাগে এই গাড়িগুলো আসলে। আর নতুন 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 গাড়ি, এটা বলার কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা হলো ঢাকা মেট্রো হ 44 72 67,
হ্যাঁ হ্যাঁ
আপুর নামে আছে, নেম ট্রান্সফার সহজে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এনি টাইম যখনই লাগবে নেম ট্রান্সফার করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
যেহেতু ভাই 25 সালের প্রথম ভিডিও, দাম কেমন থাকবে এটার?
দাম তো সবাই দেখিয়ে 1,75,000-80 করে দাম দেয়, আমার কাছে থাকবে 1,65,000 টাকা, 65,000।
1,65,000। ভাই আজকের জন্য এটার 62 করে দেন, এটার বরাবর
আচ্ছা যান, আপনার রিকোয়েস্ট রাখলাম, 62 দিলাম।
62,000 পাচ্ছেন টিভিএস এনটর্ক, স্কুটির মধ্যে সবচেয়ে সুন্দর একটা বাইক।
হ্যাঁ
এটা আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ
এই হলো পিছনের লুকটা, যাদের লাগবে ফোন দিয়ে, এক পিস আছে।
হ্যাঁ, এক পিজি আছে।
আচ্ছা এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এই গাড়িগুলো আসলে পাওয়া যায় না। এরপরে দেখেন, এটারে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ জিক্সার মনোটন, এটা 17-র মডেল, 17-র মডেল, হ্যাঁ নাম্বার করা আছে, আনটাচ ইঞ্জিনে আছে, এখনও ইঞ্জিন খোলা হয় নাই।
সুজুকি জিক্সার 17 মডেল এটা।
ইঞ্জিন খোলা হয় নাই,
হ্যাঁ, এখনো ইঞ্জিন খোলা হয় না, কন্ডিশন 17 মডেল হিসাবে কন্ডিশন ফ্রেশই আছে।
বুঝতে পারছি।
হ্যাঁ,
এটার দাম কেমন থাকবে?
এটার দাম 1,25,000 টাকা, Gixxer monotone.
1,25,000 জিক্সার মনোটন। ভাই শোরুমে যদি আইসা বলে যে টোটোম্যানের ভিডিও দেখে আসছে,
হ্যাঁ, তাহলে তো ডিসকাউন্ট থাকবেই, এটা বরাবরই থাকে।
যারা রাইড শেয়ার করবেন তাদের জন্য কিন্তু সিবি শাইন,
শুধু সিবি শাইন না, রাইড শেয়ারের অনেক গাড়ি আছে, প্রয়োজনীয় গাড়ি আমার কাছে সবসময় থাকে। ছোট গাড়ি হোন্ডা লিভো আছে, ডিসকভার আছে, আরটিআর আছে, এই যে রাইডার আছে, সেলুটু আছে, অনেক গাড়ি আছে।
ট্রিগার আছে, এখানে সেলুটো আছে।
এটা হচ্ছে হোন্ডা সিবি শাইন 17-র মডেল, প্রথম মালিক স্মার্ট কার্ড। আমার এখানে বেশিরভাগই মনে করেন 1000 গাড়ি কিনলে 2, 4, 5টা হয়তো সেকেন্ড মালিকের গাড়ি থাকে, তাও ডাটা হইলে কিনি, আর বেশিরভাগই আমার কাছে প্রথম মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা আচ্ছা, প্রথম মালিকের গাড়ি
হ্যাঁ, তো এই গাড়িটার কন্ডিশনও ভালো আছে, প্রথম মালিক স্মার্ট কার্ড, এ ভদ্রলোক ব্যাংকার। হ্যাঁ, এই গাড়িটা যদি কেউ নেয় 85,000 টাকা এটার দাম দিছি, 85,000।
85,000। ব্যাংকের মানুষ, ভদ্র মানুষ, পার্সোনাল ইউজ করছে এটা,
ভদ্র মানুষ, হ্যাঁ, পার্সোনাল ইউজ। এখানে অধিকাংশই পার্সোনাল ইউজের গাড়ি, ঠিক আছে, অধিকাংশই পার্সোনাল ইউজের গাড়ি।
বুঝতে পারছি। এখানে একটা হলুদ কালার রাইডার আছে এই পাশে,
হ্যাঁ, হলুদ কালারের রাইডার, এটা 23-এর মডেল।
23-এর
হ্যাঁ, 23-এর মডেল, 23-এর 3 মাসে রেজিস্ট্রেশন করা এটা। হ্যাঁ, এটার কন্ডিশনও ভালো আছে, প্রথম মালিক স্মার্ট কার্ড। এটার দাম দিছি 1,25,000 টাকা, 25।
1,25,000। তুষার ভাইয়ের ভিডিও উপলক্ষে আজকের জন্য কত এটা?
তাহলে আরো 3,000 ডিসকাউন্ট, 1,22,000 টাকা।
বরাবর 20 করে দেন ভাই, এটা ফিক্স করে দেন একদম 20।
20 করে দিলে আসলে ঠিক আছে, দিলাম নতুন বছর উপলক্ষে 1,20,000 টাকা, 23-এর মডেল রাইডার।
23-এর মডেল এবং 18 সিরিয়ালে পাচ্ছেন, ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার করা। হ্যাঁ
আচ্ছা, পাশে হলুদ কালার আরেকটা আছে, এটা হলো জিক্সার
হ্যাঁ, জিক্সার ক্লাসিক, এটাও 23-এর মডেল।
23-এর।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল উঠানো আছে, যে নিবে সে প্রথম মালিক হবে, ঠিক আছে, যে নিবে সে প্রথম মালিক হবে।
আচ্ছা আচ্ছা,
এটার কন্ডিশনও ভালো আছে। এটা দাম দিছি তো 1,70,000 টাকা।
1,70,000 23-এর।
হ্যাঁ, 23-এর। কি দাম বেশি হয়ে যায়?
একটু বেশি হয়ে যায়, একটু কমিয়ে দেন।
যে আপনি ধরছেন ক্যামেরা, আমার তো মনে হইতেছে যে আপনার কাছে বেশি মনে হয়। এখন কমাই দিমুনি, ডিসকাউন্ট করে দিমুনি, কাস্টমার আহুক।
আসেন আসেন, কারণ জিক্সারের বাজারে একটু হট সব সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা 1,65,000 টাকা করে দিলাম।
1,65,000-তে বেশ দাম কিন্তু এটা।
হ্যাঁ, 23-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
চলে আসেন, অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
চাইলে তুষার ভাইয়ের মাধ্যমে কিন্তু আপনারা নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ, আমার মাধ্যমে নাম্বার করতে পারবেন।
আর একটা জিক্সার আছে ব্লু কালার,
জিক্সার অভাব নাই ভাই, এই মাথাতে এই মাথা পর্যন্ত বেশিরভাগই জিক্সার। হ্যাঁ, এটা হচ্ছে Gixxer dual tone, dual tone, হ্যাঁ, ডাবল ডিস্ক, 18 মডেল, নাম্বার করা।
dual tone, double ডিক্সের,
এটার দাম দিছি 1,38,000 টাকা, 38।
1,38,000। বরাবর 35 করে দেন তো ভাই এটারে।
ঠিক আছে, দিছি বরাবর 35 করে দিছি।
1,35,000-এ পাচ্ছেন ডাবল ডিস্ক। আর ওইখানে দিছিলাম আমরা 1,25,000-এ সিঙ্গেল ডিস্ক, যেটা পছন্দ হয়।
Single disc. Honda CB Trigger, Trigger
Honda Trigger, Trigger গাড়ি যারা একবার চালাইছে তারা কিন্তু অন্য গাড়ি চালায় মজা পায় না, প্রেম বেড়ে গেছে।
এটার প্রেমে পড়ে গেছে, কারণ এটা মনে করেন ব্রেকিং কন্ট্রোলিংটা খুবই ভালো। হ্যাঁ, ব্রেক খুব ভালো। এটা হচ্ছে 10 বছরের নাম্বার করা। হ্যাঁ, প্রথম মালিক স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস আছে এটাতে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 1,03,000 টাকা, 1,03,000 টাকা।
1,03,000। ভাই আইসাতে বলবো যে বরাবর করার জন্য, তখন কি করবেন?
আচ্ছা, কাস্টমার আসুক, বরাবর করতে চাইলে করে দিব না, সমস্যা নেই।
সমস্যা নাই, 1 লাখই রাখবো, আইসা পড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিরো ট্রিগার, হোন্ডা ট্রিগার যাদের লাগবে ফোন দিয়ে। এ পাশে আরেকটা জনপ্রিয় বাইক আছে, এটা হলো ইয়ামাহা স্যালুটো।
হ্যাঁ, সেলুটো।
বর্তমান সময় খুবই ভালো বাইক এটা,
হ্যাঁ, খুবই জনপ্রিয় বাইক, তেল সাশ্রয়ী। হ্যাঁ হ্যাঁ, মাইলেজ বাইক।
তেল সাশ্রয়ী বাইক। এই হলো সামনের লুক দেখেন,
হ্যাঁ, দুটা টায়ার দেখেন, একদম মনে করেন টায়ার মার্ক মুছে নাই, বুঝছেন?
এখনো টায়ার মার্ক কিন্তু আছে। যে
প্রাইস রাখছিলাম 1,05,000 টাকা, তবে নতুন বছর উপলক্ষে ছাড় আছে।
1,05,000,
হ্যাঁ, 1 লক্ষ টাকা রাখবো না যদি কেউ।
বরাবর 1 লাখ।
হ্যাঁ, বরাবর 1 লাখ।
মানে ট্রিগার নেন বা স্যালুটো নেন, দুটা কিন্তু একই দাম, বরাবর 1 লাখে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দুটা একই দাম। হ্যাঁ,
সামনে কিন্তু আরো বাইক আছে, যারা ভার্সন 2 খুঁজতেছেন, ভার্সন 3 খুঁজতেছেন, যারা SF খুঁজতেছেন, অনেকগুলো বাইক আছে এখানে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
এই দেখেন না লিভো।
এপাশে লিভো আছে,
হ্যাঁ, এটা এই যে রাইড টাইট শেয়ার করার জন্য খুবই ভালো, মানে মাইলেজ গাড়ি, তেল কম, হ্যাঁ, তেল সাশ্রয়ী গাড়ি।
মাইলেজেবল গাড়ি, এটা
এটা যদি কেউ নিতে চায়, এটার দাম হচ্ছে অনলি 82,000 টাকা।
শুধুমাত্র 82,000।
হ্যাঁ, শুধুমাত্র 82,000 টাকা।
এগুলো কিন্তু মাইলেজ খুব ভালো পায়, 80,000 টাকা রাখা যাবে এটা বরাবর।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিলাম, সমস্যা নেই।
আমি বলে দিছি ভাই 80 রাখা যাবে,
হ্যাঁ, কাস্টমার আসলে একটু বার্গেনিং করে, তারপরেও যতটুকু সম্ভব দাম কমাই রাখি, ঠিক আছে?
বুঝতে পারছি।
যত হ্যাঁ
সিরিয়াল হলো 64 সিরিয়াল, ঢাকা মেট্রো নাম্বার করা, 80,000 রাখা যাবে বরাবর।
হ্যাঁ, এটা 80,000 রাখা যাবে।
এখানে ডিসকভার 25 আছে,
ডিসকভার 25, এটা 21-এর মডেল, সিবিএস ব্রেক।
21-এর,
হ্যাঁ, 21-এর মডেল, সিবিএস ব্রেক। এটা মডেলটা আপডেট আছে। এটা যদি আবার আগের মডেল হইতো, 17-18 মডেল হইতো, তাহলে মনে করেন যে ওই যে 125 সিসি এই যে রাখছি কাস্টমারের লেগে 80,000 টাকা না, 80,000-এরও কমে।
এটা
হ্যাঁ, এটা 80,000-এরও কমে রাখছি। এটার দাম হচ্ছে 98,000 টাকা।
98।
হ্যাঁ, এটা সিবিএস। হ্যাঁ, না না, এটা 25 ডিস্ক আছে আপনার, মিটার হচ্ছে ডিজিটাল মিটার এবং সিবিএস ব্রেক, বুঝছেন?
আচ্ছা আমি ভাবছিলাম এটা 110, এটা কিন্তু 25 সিবিএস ব্রেক,
হ্যাঁ, 21-এর মডেল।
মডেল আপডেট আছে 98।
হ্যাঁ হ্যাঁ, এটা 98,000 টাকা। এটা কন্ডিশনও খুব ভালো আছে।
ওকে ওকে, 95 করে দেন।
95 হইলে এটা আসলে মানে কিনা অনেক বেশি, তারপরে কাস্টমার আসুক, পছন্দ হইলে কিছু কম বেশ করে দিব না। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
ও আচ্ছা ওকে, এখানে আরেকটা 25 আছে।
হ্যাঁ, এই যে দেখেন, ওই যে ওইটাও 25, এটাও 25। ওইটা দিছি 98,000 টাকায়। এটা কি 98,000 টাকায় ঠিক আছে?
না না, এটা আরো কম হবে, যেহেতু এটা আগের মডেল, একটু 17 মডেল।
কত কম হবে বলেন? হ্যাঁ, এটা কত কম হবে বলেন? কত?
কত দিবেন আর?
5,000 কম দিয়ে দিই, তাহলে কত?
না না না,
85 করে দিই।
85 করে দেন।
85,000 না? এটা আপনার কাস্টমারের জন্য 75,000 করে দিলাম, শুধু 75, যান 72 করে দিলাম, বুঝছেন?
75। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 25 পাচ্ছেন ভাই, 70 করে দেন এটা রে।
এটা 25, হ্যাঁ দিলাম, 70ই করে দিলাম, তাও কাস্টমার নিয়ে চালাক, বুঝছেন? 70ই করে দিলাম, কাস্টমার নিয়ে চালাক। অনেকে আছে গাড়ি কিনা কেউ পাঠাও টাঠাও রাইড করবে, টাকা পয়সার প্রবলেম আছে, এ খুব ভালো ভালো কন্ডিশনে আছে, নিয়ে চালাইতে পারবে। হ্যাঁ, টায়ার কন্ডিশনও ভালো আছে, ফুল গাড়ি ভালো কন্ডিশনে আছে, বুঝছেন?
যাদের লাগবে ফোন দিয়েন ভাই, এটাও কিন্তু এক পিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এক পিস আছে, এটা 70,000ই করে দিলাম।
অ্যাপাচি আরটিআর আছে পাশে,
হ্যাঁ, অ্যাপাচি RTR, এই গাড়িটাও দেখেন, এই গাড়ির কন্ডিশনও ভালো আছে। প্রত্যেকটা গাড়ির কন্ডিশনই আমরা একটা গাড়ি কিনলে প্রথমে আমাদের এক্সপার্ট আছে, তারা টেস্ট ড্রাইভ দেয়, দেওয়ার পরে যে প্রবলেমগুলো এটাতে দেখা যায় ওই প্রবলেমগুলো ক্লিয়ার কইরা তারপরে হচ্ছে গাড়ি ডিসপ্লে করি কাস্টমারের জন্য, মানে রেডি করে তারপরে হচ্ছে সেল করার প্ল্যান করি।
বুঝতে পারছি।
তো যে কটা গাড়ি আমার কাছে আছে, একটা গাড়ি এক হাতের থেকে আর এক হাতে কিনলে টুকিটাকি সার্ভিস করানো লাগে, আর আমরা সার্ভিস করেই রাখি, কথা বুঝতে পারছেন? আমরা সার্ভিস করেই রাখি। এই গাড়িটার দাম দিছি হচ্ছে RTR 150 CC, 150 সিসির RTR, এটা দাম রাখছি অনলি 78,000 টাকা, 78,000 টাকা।
78। যারা কিনা অল্প দামে আরটিআর খুঁজতেছেন এটা দেখতে পারেন,
হ্যাঁ, 78,000 টাকা, এটা এক পিসই আছে।
এক পিস আছে। নেকেড ভার্সনের দুইটা কালার আছে, এখানে ব্ল্যাক পাবেন, পিছনে রেড আছে একটা।
হ্যাঁ,
রেডটা একটু আগে দেখাই। দুইটাই কিন্তু আপনি FIABS এ পাচ্ছেন।
22-এর মডেল, দোনোটাই FIABS, দোনোটা FIABS, 22-এর মডেল গাড়ি। এটার দাম রাখছি হচ্ছে অনলি 1,95,000 টাকা, 1,95,000।
1,95,000, FIABS 1,95,000।
হ্যাঁ, FIABS, তাও 22-এর মডেল, এমনি 20-21-এর মডেল না, 22-এর মডেল, নাম্বার করা, পেপারস আপডেট করা আছে, ঠিক আছে?
নাম্বারটাও দেখাই দিই আপনাদের,
হ্যাঁ, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
42 সিরিয়াল, 1,95,000।
হ্যাঁ, 1,95,000 টাকা।
আর কালোটা দেবেন কত ভাই তাহলে?
ভাই কালোটার তো দাম বেশি থাকে সবসময়ই, এখন এই ওইটা 95 দিলে এটা তো মন খারাপ করবে, এটার দাম বেশি দিলে। হ্যাঁ, তো হ্যাঁ, এখন এটা এই কালোটা মনে কর ওইটা 1,95,000 দিছি, এটার দাম বললাম না, এটার দাম কত হয় বলেন তো?
সেটা তো অবশ্যই।
এটা তো SF।
ও আচ্ছা, এটা SF,
হ্যাঁ
তার মানে নেকেড ভার্সন দিচ্ছেন 1,95,000-তে, তাহলে SF কত দিবেন?
হ্যাঁ, এটাই তো বললাম যে নেকেড ভার্সন 1,95,000-তে দিছি, ব্ল্যাকটার দাম আরো বেশি হওয়ার কথা, সেটা মাঝখানে গ্যাপ রাখলাম, তাহলে SF এর দাম আরো বেশি হওয়ার কথা না?
অবশ্যই, যেহেতু কিটা আছে এটার মধ্যে
হ্যাঁ, যেহেতু বডি কিট আছে কিনায়ও বেশি। হ্যাঁ, তাহলে এটা মনে করেন যে দিয়ে দিলাম কাস্টমারের লেগে 1,90,000 টাকায়।
কিনা অবশ্যই, মানে নেকেটের থেকে SF এর দাম কম।
হ্যাঁ ভাই, ওই যে যেরকম কিনা ওই রকমই বিক্রি করা, যেমন কিনি এমনই বেচি, কারণ কমে কিনি তাই কমে বেচি, এটা কথা আছে না যে কমে কিনি তাই কমে বেচি। এটা 1,90,000 টাকা, এটা 1,95,000 টাকা, ওইটাও 1,90,000 টাকা।
আচ্ছা, মানে লাল নেকেট হইলো 1,90,000, কালো নেকেট 1,95,000 On test.
জান। হ্যাঁ, ওটা নাম্বার করা। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট। হ্যাঁ, ওয়ান টেস্ট যে নিবে সে প্রথম মালিক হবে। এটা 22-এর মডেল, এটা 22-এর মডেল, এটা 22-এর মডেল।
এটা কিন্তু কার্বোরেটর ভার্সন, খেয়াল রাখবেন।
হ্যাঁ, এটা কার্বোরেটর ভার্সন, এটা 1,90,000 টাকা।
যেটা পছন্দ হয় ভাই দ্রুত ফোন দেন ভাইকে, বেশিক্ষণ থাকবে না।
হ্যাঁ, কারণ এই গাড়িগুলো আসলে কিনতে বেশি দিয়েই কিনতে হয়, তারপরেও কাস্টমারের জন্য আমরা যতটুকু পারি সামান্য প্রফিট করে গাড়ি সেল করে দিই, কারণ সেল বেশি প্রফিটও বেশি।
বুঝতে পারছি,
অনেকে বলে ভাই সেল বেশি প্রফিট কম, না, সেল বেশি হলেই প্রফিট অটোমেটিক্যালি বেশি হয়ে যায়।
এটা কিন্তু বাস্তব।
হ্যাঁ, এটা অনেকে বলে যে ভাই সেল বেশি প্রফিট কম, না, সেল বেশি হইলেই প্রফিট অটোমেটিক্যালি বাড়ে এবং প্রফিট বেশি হয়। এই জন্য সেল বেশি প্রফিট বেশি। যেটা নেবেন, এসএফ নিলেও যেরকম দাম, আপনার নেকেট নিলেও এরকম দাম। গত ভিডিওতে ভাই একটা ই করছিল ভাই, ছোট ভাই আর বড় ভাই, এই ছোট ভাই বড় ভাই একসাথেই রাখছি, যে যেটা নেয় 1,90,000।
আচ্ছা দেখেন এই পাশে কিন্তু আবার ইয়ামাহার একটা শাড়ি আছে মোটামুটি, ভার্সন 3 আছে এখানে, ভার্সন 2 আছে এখানে, এরপরে কিন্তু ভার্সন 3 আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখাই আগে ভাইয়া।
হ্যাঁ ভাই, ভার্সন 3 চারটা আছে, দুইটা সেল হয়ে গেছে, ওইটা সেল হয়ে গেছে, এটাও ফাইনাল হয়ে গেছে।
ওকে, তাহলে এটা দেখায় লাভ নাই।
হ্যাঁ, না এটা দেখায় লাভ নাই। আমি ইয়ামাহার গাড়ি বেশি সেল করি তো, বুঝছেন? কালেকশনে আপনার ভিডিও করার জন্য 10টা গাড়ি রেডি করে রাখলে মনে করেন আপনি আস্তে আস্তে 4-5টা বেশি চালাই ভাই।
এটা কি লাখ নাকি ভাই?
এটা হ্যাঁ, সেই লাখ, সেই লাখ, বুঝছেন?
ভার্সন 2 দেখাই।
22-এর মডেল ভাই, 22-এর মডেল প্রথম মালিক, 22-এর মডেল প্রথম মালিক। আগের ভিডিওতে 1,90,000 টাকা দিছিলাম, এই ভিডিওতে আরও 5,000 টাকা কম।
এটা কত ভিডিও দিছিল? 1,85,000 আজকে, 22-এর মডেল।
22-এর মডেল,
এটা হলো Armada blue colour।
Armada blue colour. হ্যাঁ
দেখেন অনেক কিছু লাগানো আছে। সিরিয়ালটা পাচ্ছেন আপনি 60, এই যে বিআরটি 22 লেখাই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, 22-এর মডেল, এটা 1,85,000 টাকা। ভার্সন 2 1,85,000, ওটা তো এবিএস নাই, ভার্সন 3-তে তো এবিএস আছে, এটার দাম আরো বেশি হওয়ার কথা না?
অবশ্যই বেশি হওয়ার কথা, মিনিমাম তো 10,000 এটা বিএসের জন্য।
কত বেশি হওয়ার কথা বলেন? মিনিমাম 10,000। তাহলে ওইটা 1,85,000 হইলে এটা আরো 10,000 কমাই দিলাম, 1,75,000। আপনার কাছে কীরকম লাগে কোন?
কেমনে কি ভাই, মানে ভার্সন 3 থেকে ভার্সন 2-র দাম বেশি, মানে 2 থেকে বড় ভাইয়ের দাম কম।
হ্যাঁ, বড় ভাইয়ের দাম কম, কারণ আমার কাছে বরাবরই উল্টা, বুঝছেন? আমার কাছে বরাবরই উল্টা। এটা ওটা 1,85,000, এটা 1,75,000 না, এটা 1,65,000 ভাই।
কি বলেন ভাই, বুঝলাম না কিছু।
এরপরে আবার কোন 10 বছরের নাম্বার করা।
দেখেন অবস্থা, 10 বছর নাম্বার করা ভার্সন 3 পাচ্ছেন 1,65,000-তে, আর এটা পাচ্ছেন 1,85,000-এ।
হ্যাঁ,
যেটা পছন্দ হয়
দেখেন দি ভাই, কোনো ভাঙ্গা ফাটা ঘষা কোনো স্কেচ আছে কিনা? এমনি এমনি কিন্তু টাচ আপ টুচ আপ করা নাই।
আসবেন, দেখবেন ইচ্ছা মতো।
অনেকে আছে টাচ আপ করে, রং টং করে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভাই সব অথেন্টিক, মিটার টেম্পারিং নাই, ঠিক আছে, ডেন পেন নাই, যেমনি আছে অমনি কিনি।
যেমনে আছে অমনে,
দেন আমার গাড়ি অধিকাংশ গাড়িতে কিন্তু টুকিটাকি স্পট আছে, ঠিক আছে, টুকিটাকি স্পট আমার গাড়িতে থাকে। তার কারণ হলো সেকেন্ড হ্যান্ড জিনিস ভাই, আমার কাছে তো নতুন না, এগুলো সব পুরাতন জিনিস, পুরাতন জিনিস হ্যাঁ কেউ না কেউ ইউজ করছে।
কেউ না কেউ ইউজ করছে এগুলা।
তো এই জন্য মনে করেন যে যেই কন্ডিশনে আছে, তারপরেও আমি দেখি, আমি পেপারস আর ইঞ্জিন দেখি। আউটে মনে করেন টুকিটাকি স্ক্র্যাচ থাকতে পারে ভাই, কিন্তু ইঞ্জিন আর পেপারসটা ফ্রেশ থাকলে আমি গাড়ি নিয়ে নিই, বুঝতে পারছেন? তো এটার দাম রাখছি অনলি 1,65,000 টাকা। হ্যাঁ,
এই দুইটা মনে হয় বাকি আছে, আর নাই।
আচ্ছা, 4B টুবি তো দেখাইছি, টুবি দেখাইছি 78,000 টাকা। 4B X-Connect ভাই, 4B X-Connect 22-এর মডেল।
22-এর এটা
হ্যাঁ, 22-এর মডেল, এটা এক্সকানেক্ট সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা আছে 58 সিরিয়াল, ঠিক আছে। এই গাড়িটা যদি কেউ নেয় 1,38,000 টাকা, শুধু 1,38,000।
শুধু 1,38,000-এ? ভাই 35 করে দেন এটারে।
আচ্ছা 35 তো করে দিলাম, কোনো সমস্যা নাই, আপনার রিকোয়েস্ট তো বরাবরই রাখতে হয়। 35-এর পরেও যদি কারো রিকোয়েস্ট থাকে ওইটাও রাখবো, খালি কাস্টমার আসতে বলেন।
আসেন আগে আগে শোরুমে আসেন।
হ্যাঁ,
আর এই হাংটা ভাইয়া
হাংটা তো ভাই 1 লাখ টাকার নিচে তো হয় না, 90,000 হইলে ঠিক মতো হয়, 80,000 হইলে মোটামুটি ভালো হয়। হ্যাঁ যান আরও 2,000 কম।
78, শুধু 78-এ পাচ্ছেন
হ্যাঁ, শুধু 78,000 টাকা, নাম্বার করা আছে, দুইটা টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে।
সিঙ্গেল ডিস্কের হাং।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্কের হাং, দুইটা টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে, দেখতে পারেন।
যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ফোন দিয়েন।
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট নিয়ে ফোন দিয়েন।
ভাই কোথায় আসতে হবে?
ভাই আসতে হবে হচ্ছে, এই যে একটা ইম্পর্টেন্ট কথা বলছেন, অনেকে ফোন দেয় ভাই যাত্রাবাড়ি থেকে আসতেছি। ভাই যাত্রাবাড়ি থেকে আসলে একটাই টার্নিং, ইউটার্ন একটাই, যাত্রাবাড়ির পরে শনির আখড়া রায়েরবাগ পার হইয়া প্রথম যে ইউটার্ন, একদম ইউটার্নের সাথেই আমার শোরুমটা। হ্যাঁ, আর হচ্ছে যদি কেউ নারায়ণগঞ্জ থেকে আসেন, সাইনবোর্ড থেকে আসেন, তাহলে সাইনবোর্ড পার হইলে প্রথম যে ইউটার্ন, একদম ইউটার্নে, একদম ব্যাপারী বাড়ি দেখা যায়, ওই যে ব্যাপারী বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বড় একটা বিল্ডিং আছে ব্যাপারী বাড়ি।
এই যে বড় একটা বিল্ডিং আছে ব্যাপারী বাড়ি।
এবং আমাদের শোরুমের নাম হচ্ছে নাহিন বাইক গ্যালারি, নামটা মনে রাখবেন, নাহিন বাইক গ্যালারি, মাতুয়াইল ঢাকা চট্টগ্রাম হাইওয়ের প্রথম ইউটার্নে আমাদের শোরুম।
বুঝতে কষ্ট হইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, কোনো সমস্যা নেই।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি।
আসসালামু আলাইকুম।